মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাচারের আগে আলু পাচার রুখে দিল রামপুরহাট থানার পুলিশ। গতকাল রাতে বীরভূম ঝাড়খণ্ড সীমান্ত পার হওয়ার সময় রামপুরহাট থানার পুলিশ হস্তিকান্দা মোড়ে বেশ কয়েকটি আলু বোঝাই গাড়ি আটক করেন। ওই আলু বোঝাই গাড়িগুলি যে জায়গা থেকে নিয়ে আসা হচ্ছিল সেই জায়গাতেই পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে রামপুরহাট থানার পুলিশের পক্ষ থেকে। মোট গাড়ি ধরা হয়েছিল 22টি। এর মধ্যে গতকাল 6টি গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, বাকি গাড়িগুলি আজ পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
আসলো।
কোথায় আসলেন?
রামনগর স্যার।
রামনগর থেকে কোথায় যাচ্ছিল?
এটা সারট মধুপুর, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। যে আলুগুলো যে ধরেছে, কাগজপত্র সব ঠিক আছে?
একদম, গাড়ি কাগজপত্র আমাদের চালান আছে, যত প্যাকেট লোড আছে সব বিল আছে।
আর কখন ধরেছে?
আমাদেরকে আটকে 10:30 রাত্রি।
রাত্রি?
হ্যাঁ।
কোন জায়গা?
হস্তিকান্দা বর্ডার যেটা।
কে ধরেছিল, পুলিশ?
আমাদেরকে ধরেছিল আমরা বর্ডারে যে অফিসার আছে ওইখানে। তারপর একটু দাঁড় করলো, বললো থানা থেকে বড়োবাবু আসছে, একটু অপেক্ষা করো। বড়োবাবু গাড়ি নিয়ে গেল, তারপর বললো গাড়ি সব থানায় নিয়ে চলো।
কতগুলি গাড়ি আটকেছিল?
আমি তো একা ছিলাম, তারপর 1-1.5 ঘন্টা পর আর দুজন এলো, তারপর সবাইকে নিয়ে মোটামুটি 12টা 1টার সময় এখানে এলাম।
এর মধ্যে কী ছিল?
আলু আছে।
আলু। এই আলুগুলো শুনছি নাকি পাচার করা হচ্ছিল ঝাড়খণ্ডে।
আমাদের কাছে তো চালান আছে, আমাদের কাছে চালান আছে, গাড়ি পেপার আছে, সবই আছে, সবই আছে।
অবৈধ কাগজ নাই বলে। সবই বৈধ? কী নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল।